চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসনে এবার স্বেচ্ছাশ্রমে খাল খনন কর্মসূচি শুরু করেছে বিএনপি। কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সে সময় শহরের অন্যান্য থানা এবং ওয়ার্ড বিএনপিকে এমন উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন চৌধুরী ফরিদ।
চট্টগ্রাম মহানগরের অধিকাংশ খাল নালা দখল এবং ভরাটের কারণে একটু বৃষ্টিতেই ডুবে যায় শহরের নিচু এলাকা। এমন পরিস্থিতিতে নাজির খাল ও কালিরছড়া খাল নিজস্ব অর্থায়নে খনন কর্মসূচি শুরু করেছে কাট্টলী বিএনপি।
আমরা ফান্ড কালেক্ট করে আমরা প্রায় এক কোটি টাকার উপরে এই দুইটা খাল আমরা খনন করবো ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে।
পাহাড় কাটা বন্ধ করতে হবে, খাল খনন কর্মসূচি অব্যাহত রাখতে হবে, পরিচ্ছন্নতা অব্যাহত রাখতে হবে। ফেসিবাদ সরকার এই চট্টগ্রামের সমস্ত খাল, নালা, নর্দমা ভরাট করে দিয়ে মার্কেট নির্মাণ করেছে।
কর্মসূচি উদ্বোধন করে শহরের জলাবদ্ধতা নিরসনে দখল হওয়া সকল খাল নালা উদ্ধারে মেয়রের প্রতি আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
অনেকগুলো খাল কিন্তু ভরে গেছে, অনেকগুলো খাল দখল হয়েছে, আংশিক দখল হয়ে গেছে। এগুলো মুক্ত করে সত্যিকার অর্থে সরকারের যে খালগুলো ছিল এগুলোকে আমরা ফিরিয়ে আনতে হবে। তাহলে চট্টগ্রামবাসীর পানি নিষ্কাশনের সমস্যা, খালের দুপারে মানুষের যে বসবাস করে চট্টগ্রামে, সেটা আমরা ফিরিয়ে আনতে হবে।
চট্টগ্রাম সিটি মেয়র বলেছেন, জলাবদ্ধতা নিরসন ও জনদুর্ভোগ লাঘবে অভিযান অব্যাহত থাকবে।
আমরা বদ্ধপরিকর জনগণের দুর্ভোগ লাঘবের জন্য, জলাবদ্ধতা দূর করার জন্য যা যা করার আমরা খাল থেকে, খাল উদ্ধার, নালা উদ্ধার থেকে শুরু করে প্রতিটি জিনিস ইনশাল্লাহ আমরা করব এবং সে অভিযান চলতে থাকবে এবং আমরা চট্টগ্রামবাসীকে ক্লিন, গ্রিন, হেলদি সিটি এবং একটা সেফ সিটি আমরা ইনশাল্লাহ উপহার দেব।
আগামী এক মাসের মধ্যে খাল দুটি খনন সম্পন্ন হবে বলে আশা করছেন স্থানীয়রা। Chowdhury Farid, Channel I, Chattogram.